এখন রেডি হয়ে রয়েছি, আমরা সাড়ে জনে যাইতাছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন চাইতাম সাবরুম। এখন কটা বাজে জানো নি? এখন বাজে এই দেখো পাঁচটা চার, এখন বাজে পাঁচটা চার। তো চলো তোমরা সাথে দেখা হইব একদম এনে যাইয়া স্টেশনে যাইয়া আর কি দেখামো। পাঁচটা চার, সাড়ে চারটা ঘুমের থেকে উঠছি আজকে।
তো যেখানেই যাই তোমরা লগে লইয়া যাই, তোমরা সাথে সব কিছু শেয়ার করি। তো দেখো চলো সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তাঘাটে তো হাঁটাহাঁটি করি। তো আজকে সকালবেলাটা চলো একটু অন্যরকমভাবে, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠছি। আর আজকে একটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একটা ট্রেন আমরা সাবরুম থেকে আজকেই ফার্স্ট উদ্বোধন হইব। মানে আমরা আগে তো আগরতলা টু শিয়ালদা ছিল, এখন সাবরুম টু শিয়ালদা। কলকাতা থেকে কলকাতা যে ট্রেনটা যাইব এটা সাবরুম থেকে আজকেই স্টার্ট, প্রথম দিন আজকে শুরু হইতাছে। তো আমি তো মানে গেছি, আমরা ট্রেনে করে তো যাতায়াত করি। অনেকে হয়তো বা মনে করবা যে কি রেবিডি হ্যাঁ রেল স্টেশনের ভিডিও করতেছে, রেল কি কোনো সময় দেখছে না নাকি? রেল দেখছি, আমরা রেল যাতায়াত করছি, কিন্তু এটা মনে করো অনেক বড় ট্রেন, তো আমরা বাড়ির থেকে তো বেশি একটা দূরে না। তো দেখো এখন আমরা আয় পড়ছি বটতলা পঞ্চায়েতের কাছে। তো চলো যাওয়া যাক রেল স্টেশনে, যাইয়া তোমরা সাথে দেখা হইব, তোমরা সাথে সব কিছু শেয়ার করবো। আর ট্রেনটা অনেক বড়, অনেক বড়। যে আমরা মনে করো যেরকম সাবরুম থেকে যখন আগরতলা যায় যে ট্রেনটা থাকে, এটা অনেকটা নোংরা থাকে, অনেকটা ভিড়াভিড়ি থাকে, মানে এটা সিট এক মানে প্রত্যেকটা ট্রেনের তো সিট একরকম থাকে না না। তো এখান থেকে আমরা আয়া পড়ছি রানীবাজার। আর প্রচণ্ড বাতাস সকালবেলা। আর আমার পুকু বাবার উফ ও কত কিউট গো, কিউটি পাই, বাতাসে একদম চোখ মুখ খুললা সকালবেলা ঘুম থেকে উঠছে তার একদম ট্রাইবেল ট্রাইবেল লাগতেছে, কিউটি কিউটি লাগতেছে। এমনি তো আমার সোনা বাবা একদম কিউট। এখন আয়া পড়ছি রানীবাজার পাড়িয়া চা বাগান, আর জঙ্গলের লেখা চা বাগানটা ভালো করে দেখা যাচ্ছে না, এই দেখো এটা হলো চা বাগান। তো আয়া পড়ছি রেল স্টেশনে। রেল স্টেশনে যাইতে এটা হচ্ছে শর্টকাট রাস্তা, আর অটো যত অটো আছে বাইক আছে সবাই এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। সাবরুম দিয়ে ঘুরা মানে খুব কম অটোই যায়। সাবরুমের এদিকে যারা যাতায়াত তারা তো সাবরুম দিয়ে ঘুরে যায়, আর আমরা এদিকে আমরা যেমন বটতলার মনুঘাট রানীবাজার যেদিকে অটো আছে প্যাসেঞ্জার আছে সবগুলো এদিকে যাইতেছে। আর আমি এখন যে বাইক দিয়ে মানে যেদিকে আমরা রাস্তাটা দেখতেছ তোমরা যাইতাছি, রেল স্টেশনটা কিন্তু এদিকে না, রেল স্টেশনটা হচ্ছে আমরা পিছনে। আর আমরা এদিক দিয়ে ঘুইরা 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 দুনিয়া লঙ্কা ঘুরে যাইতে হইব। আর সাবরুমের রেল স্টেশন এরিয়া অনেক বড়, অনেক বড়। আগরতলা রেল স্টেশন কি বড়, তার থেকে অনেক বড়। এটার মধ্যে ভবিষ্যতে কী হইব ঠিক কইতে পারি না। এখনও পুরা এই মাথা হে মাথা কোনো কিছু দেখা যায় না, পুরা লাল মাটি লাল মাটি। এই দেখো রাস্তাটা, ফাঁকা রাস্তাটা এই দুটো পর্যন্তই শেষ। এখন আমরা এই দিক দিয়া দিক দিয়ে এটা পুরাটাই মানে খোলা একটা মাঠের মতো ইয়ে রয়েছে। এটার মধ্যে আগে তো জঙ্গল আছিল, এটা কাইটটা রেল স্টেশন করছে। তো আর রেল স্টেশনটা হচ্ছে রেল আর রেলের স্টেশনের জন্য দেখা যাইতেছে না, এতটা দূরে আসি, মানে আমরা কাছের থেকে দূরে দিয়ে ঘুইরা দুনিয়া ঘুইরা যাওয়া লাগে আর কি।
এই দেখো রেল স্টেশনের যে ইয়াটা দেখা যাইতাছে, রাস্তাটা, এই তো রাস্তাটার উপর দিয়ে ক্রস করে এদিক দিয়ে সব গাড়ি যাতায়াত করে। আয়া পড়ছি এবার উপরে। এই দেখো এখান থেকে সাবরুম যে বড় বোর্ডটা আছে লেখা আছে সাবরুম রেল স্টেশনের, এখান থেকে শুরু হয়েছে রেলটা একদমই মাথায়, মানে দুনো পাশে তো ইয়ে থাকে না, সাবরুমের স্টিকার বয় না, বড় পোস্টার টাঙাই না থাকে এই মাথা। এই দেখো এখান থেকে শুরু হয়েছে আর সেম ওই ওই পারও সেম এতটুকু লম্বা। তো এখন আয়া পড়ছি স্টেশনে। তো স্টেশনটা অনেকটাই মানে আমরা আমরা সাবরুম কি প্রত্যেক স্টেশনে দেখি একদম মানে একদম প্লাস্টিকের বোতল টোতল হালে নোংরা। এই দেখো কি অবস্থা করে রাখছে, মানে মানুষ সচেতন নাই, কি করে কি কইতাম আর, মানে একদম নোংরা অবস্থা করে রাখছে। তাই পড়ছি সাবরুম রেল স্টেশনে। আর আমরা তো মনে করো যে এক একটা ট্রেনের এক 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 রকম সিট না, এই ট্রেনটা দেখতেছো তো কাঞ্চনজঙ্ঘা, এটার কিন্তু সিটটি অনেকটাই মানে সুন্দর, ভিতরে অনেকটাই সুন্দর। তো এই এটা তো মাঝখানে অনেকটি ডিব্বা আছে, এটি এসি এসি আছে। এর ভিতরে এই যে দেখতেছ এটা প্রিন্ট করেন না, একদম কি সুন্দর প্রিন্ট করে। আমি আসলে কি আসলে আমি ট্রেনটা দেখানো লেগে গেছি, ট্রেনটা আমি দেখছি না। অনেকেই হয়তো বা কমেন্টে বা অনেক কিছুই কইতে পারো যে ট্রেন দেখাইতাছে, ট্রেন কি কোনো সময় দেখছি না যে। আর এই ট্রেনটা দেখতেছ যে এই কামরাটি, এটি কিন্তু এসি। এই যে দেখো জানালা টানালা একদম বন্ধ, পর্দার কাপড় টাপড় লাগাই না, এটা এসি, অনেকটাই এসি। মাঝখানে মানে মাঝখান থেকে একদম অনেকটা এসি, আর দুনো পাশে জেনারেল মানে এমনি আছে, মানে খোলা আর কি আগের মতোই। তো এই ট্রেনটা কাঞ্চনজঙ্ঘা ট্রেনটা গতকালকে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে শিয়ালদা যাইবার পথে, মানে খুবই দুঃখজনক ঘটনা।
একটা মানুষ।
মানুষের ছোট্ট একটা ভুলের কারণে কত বড় কতটি মানুষের প্রাণ যায়, কত ক্ষয়ক্ষতি হতে পারে। সাধারণ একটু গাফিলতির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তো দেখো আমার ভিডিওটা আজকে এতটুকুই করছি, ভালো লাগলে আমার পাশে থাকো, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখতে হইলে আমার পেজটারে ফলো করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই সবাইকে।